ঘটক চাচা ডাক পাইছে কদিন থেকে, আজ ঘটক চাচার বাড়ি যাওয়া লাগবে, দেখি আমার ঘটক চাচা কি কয় আর কি বিলি মোক ডাহাইল হুট করি।
এই ভাস্তাটার জন্য বসে থাকতে থাকতে কামটা সারা হয়ে গেল। একটা ভালো একটা ছেলের সন্ধান পাচ্ছি, আর এই খবর দিতে দিতে মোর কাম ছাড়া এলাও মোর করে আসবেন না, কি করে বাড়ি খালি আসুক আজকে খালি। ও ওই যে এলা সেনে আসবেন সে, আসুক আগত দেখি কি কয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
বাবা আসতে জানো মোর হলে লেট হয়ে গেছে চাচা।
লেট তো হবে, মুই এনা যে কি জন্য তোমাকে যে খবর দিছ এই কথাটা না শোনা তো খাবে।
কি জন্য বাবা?
হে এটা যে ছেলে বাসি সাহেবের মতো নায়ক ফেল, চৌধুরী বংশের ছোঁয়া, এমন ছোঁয়া তো হাজারে একটা মেলে না। আর সেই সব সন্ধান ধরে যাচ্ছি, আর তোমার টাল্টি পাল্টি শুরু করছো মোর সাথে। তোমার ছোট ছোঁয়া কোনা যেটা সেভেনত পড়ে, ওই ছোঁয়া কোনার বিয়ের জন্য আমি এখানে আলাপ দিছি করে। মুই অলরেডি কথাবার্তা কইছাম, কিছু নিবেন নয়, জমি জমা সত্তর আশি বিঘে জমি, একটা বাপের এহানা ছোঁয়া। হ্যাঁ হেভি সুন্দর ঘর, কিন্তু কেমন হয় জিনিসটা? কারি কারি যদি পরামর্শ করা থাকে তার সাথে করো পরামর্শ।
তোমরা তোমরা আমার চাচা, তোমরা যদি আমার বেটিক যদি সেভেন সেই বেটিক যদি বিয়ে দিবে চান, আমার করার কিছু, তোমরা হলেন আমার মুরব্বী, আমরা কম বয়সে বিয়ে করছি, অত কিছু বুঝি না।
হুম, হ্যাঁ, কি এগুলো ঘর সহজে তো মেলে না, মিলছে জন্য আমরা মনে করি নিজের মানুষ নিজের ছোঁয়া, ওই জন্য ভালো ঘর দেওয়ার জন্য আমরা খুব চেষ্টা না কাছে।
মোর বেটি তো সেভেনত পড়ে, এখন তোমরা যদি তোমার যদি ভালো হয় আমারও ভালো, আমার কোনো করার কিছু না। আমার একটা চাচা আছে, চাচা গানা ফোন দাও, ও চাচা আসুক, দুই চাচা মিলে তোমরা দুই মুরব্বী আলাপ করিয়ে যেটা ভালো হবে আমরা সেটাতে রাজি।
এই কথা থাকেন তোমার তা তোমার ওই চাচাটা খান আমি ফোন দেন।
দাও ফোন দাও।
হ্যালো মিলন ভাই, এটা তাড়াতাড়ি আমার ফখরুল চাচার ঘরে আসো তো, একসাথে আছি আমরা, আসো আসো না তাড়াতাড়ি এসো।
ওকে, আসসালাম চাচা, কুড়ি যান।
ওয়ালাইকুম আসসালাম। ওই ঘটক ভাই ফোন দিছে, এই জন্য একটু দেখা করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কি জন্য ফোন দিলেন?
আমার তো ফখরুল চাচা আছে না, ওই চাচা ছোট বেডিকোনা যেটা সেভেনত পড়ে, ও বেডিকোনার জন্য না ভালো সম্বন্ধ পাইছি, চৌধুরী বাড়ির ছাওয়া, এক বাপের এক ছাওয়া, ঘরও ভালো বড় ভালো, সেই জন্য মনে করছি যে ওর কোনো বিয়ে শাদী করলে মনে হয় ভালোই লাগে। তাতে এখন আপনার সাথে পরামর্শ করতে চাইছি, ওই জন্য আমি আপনার ফোন দিলাম যে ভাই আসেন পরামর্শ করিয়ে দেখেন কি করা যায়। যেহেতু
তাই এটা কি বিষয় কি করা যায় চাচা?
কোনটা ছোঁয়া? যেটা ছোঁয়া যে প্রতিদিন স্কুলত যায় যায়,
হ্যাঁ হ্যাঁ এবার ওই ছোট ছাওয়া কোনো যেটা সেভেনত পড়ে
এটা তোমার কথা? এই এতটুকু বাচ্চাকে মানুষ বিয়ে দেয়? ওই বাচ্চার না এলাও পনেরো বছরে হয় নাই। সরকারি আইন অনুযায়ী বিশ বছরের আগে বাচ্চাকে বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। এই বাচ্চা সংসারের কি বুঝবে? না বুঝবে সংসার, না বুঝবে পারিবারিক বিষয়। এই বাচ্চা অল্প দিনে যখন ডেলিভারি হবে তখন তো বাচ্চা ঝুঁকিপূর্ণ অবস্থায় মৃত্যুবরণও করতে পারে। এটা তোমার কথা হলো না? এই ব্যাপারে আমি একমত হতে পারলাম না।
তখন সে আইন দে। হ্যাঁ
এই তোমরা কোনো আইন জানেন নাকি? এটা জীবনে এই ধরনের ভুল করবে না।
বাল্যবিবাহ একবারে না।
তাহলে দেওয়া যাবার নয় না?
কান ধরি তবা করবা যে এই ধরনের বিয়ে আর জীবনে কারো দিবা না, কারো সংসারে অশান্তি কর- সৃষ্টি করবা না।
জীবনে পঁচিশ ত্রিশটা বিয়ে দিয়ে ফেলাইছ, নাবালক সাবালক মেলা ভেঙ্গি ভেঙ্গি দিয়ে ফেলাইছ, ওই জন্য আলাপটা করছ। যাই হোক, এখন যে তোমরা ভুলটে ভাঙি দিছেন, এলা এলা থাকি আর জীবনে এইরকম বিয়ে আর দিবেন নাই। আঠারোর আগে কোনো মেয়ের বিয়ের আমি আলাপ করবেন নাই।
আসুন
আসুন বাল্য বিবাহকে না বলি।
না বলি।